আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে কোম্পানি নিয়ে আপনার সঙ্গে কথা বলছি সেটি হচ্ছে সৌদি আরবের খুব বিখ্যাত কোম্পানি আইমেনকো কোম্পানি। এই কোম্পানিতে সাত ক্যাটাগরিতে শ্রমিক নেবে। সরাসরি সিভি এবং পিসি সার্টিফিকেট সহ যারা যেতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন, যাতে করে আপনার কাঙ্ক্ষিত যে কাজটি সেই কাজটি আপনি জেনে বুঝে যেতে পারেন, আমাকে যেন ফোন দিতে না হয় সেই জন্য কিন্তু আপনারা ভিডিওটি সম্পূর্ণ শুনবেন। প্রিয় বন্ধুরা, যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপনাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। প্রথমে বলছি রিগার। আমাকে অনেকে প্রশ্ন করেছেন, স্যার আপনার কাছে রিগারের কোনো কাজ আছে কিনা? হ্যাঁ ভাই, আমাদের কাছে রিগারের কাজ আছে। যারা রিগারে যেতে চাচ্ছেন, যাদের রিগার বিদেশ ফেরত আছেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আপনি এখানে যদি রিগার হিসাবে যেতে চান তাহলে আপনার বেসিক স্যালারি হবে ষোলোশো প্লাস দুইশো, আঠারোশো রিয়াল। বন্ধুরা আমার, এখানে রিগারের যারা যাবেন আইমেনকো কোম্পানিতে তাদেরকে সিভি, আপনার অভিজ্ঞতা সার্টিফিকেট এগুলো নিয়ে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। আরেকটি হচ্ছে ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান। যারা ইলেকট্রিক্যাল টেকনিশিয়ানে যেতে চান তাদেরও বেসিক স্যালারি হবে ষোলোশো প্লাস দুশো, আঠারোশো রিয়াল। আর এসি টেকনিশিয়ান হিসেবে যারা যাবেন তাদেরও বেসিক স্যালারি হবে ষোলোশো প্লাস দুইশো, আঠারোশো রিয়াল। হ্যাভি হ্যাক হ্যাবক টেকনিশিয়ান যারা আছেন, হ্যাবক টেকনিশিয়ানের কাজ যারা জানেন তাদেরও বেসিক স্যালারি একই হবে আঠারোশো। বন্ধুরা আমার, আপনারা প্রত্যেকটি কাজেরই কিন্তু আমি সম্পূর্ণ বলি আপনাদেরকে, যারা এই কোম্পানিতে যাবেন আপনাদের ডিউটি কিন্তু আট ঘন্টাই হবে। ডিউটি আট ঘন্টা। যদি আপনি ওভারটাইম করেন সেই ক্ষেত্রে আপনার ওভারটাইম পাবেন। আর এখানে বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ পর্যন্ত সর্বোচ্চ। যারা চল্লিশ ঊর্ধ্ব আছেন তাদেরকে অনুরোধ করবো আমাদেরকে, আপনারা অনেকেই বলেন যে স্যার আমরা আমরা তো এই বয়স বেশি বয়স, ওই বেশি বয়সে নিবে না আইমেনকো কোম্পানিতে। আপনারা যদি যেতে চান তাহলে আপনার বয়স কমপক্ষে চল্লিশের উপরে হলে হবে, চলবে না। বাইশ থেকে চল্লিশের মধ্যে যারা আছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই সরাসরি সিভি, পাসপোর্ট, ছবি যাবতীয় যা কিছু আছে, আপনারা যদি আমাদের এখানে সিভি সিলেকশন প্রথম করতে হয়, বায়োডাটা এগুলো যারা করতে চান সরাসরি আমাদের অফিসে এসে, আজকে যারা দেখছেন ভিডিও কালকেই প্রয়োজন আপনারা এসে এই সিভি কালেকশন করে যেতে পারবেন। ফাইনাল ইন্টারভিউর জন্য অবশ্যই আপনাকে সিভি এবং পাসপোর্ট অগ্রিম জমা দিতে হবে। যদি ফাইনাল ইন্টারভিউ করতে চান, আপনি কাজে যেতে পারবেন কিনা সেই বিষয়ে কিন্তু আমরা অবগত হওয়ার পরেই কিন্তু আপনার পাসপোর্ট জমা নেব। আর আরেকটি কথা বলে নেই, আমরা ভিসা হওয়ার আগে কিন্তু একটি টাকাও নেই না, সেই জন্য আপনারা কোনো প্রতারক ফক্করে যাতে না পড়েন সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে সতর্ক করছি বারে বার। বন্ধুরা আমার, যারা টেলিকম টেকনিশিয়ান আছেন, যারা টেলিকম টেকনিশিয়ানে যেতে চান তাদেরও বেসিক স্যালারি হবে আপনার ষোলোশো আঠারোশো রিয়াল আঠারোশো রিয়াল এবং ডিউটি হবে আট ঘন্টা, বয়স বাইশ থেকে চৌচল্লিশ চল্লিশ। আর আরেকটি হচ্ছে টেলিকম ইঞ্জিনিয়ার, যারা টেলিকম ইঞ্জিনিয়ারে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে আঠারোশো রিয়াল, থাকা খাওয়া থাকা কোম্পানির, খাওয়া নিজের। আপনি প্রত্যেকটি কাজের মধ্যে কিন্তু একই ক্যাটাগরি আছে। জেনারেটর টেকনিশিয়ান, যারা জেনারেটর টেকনিশিয়ানের কাজ জানেন তাদেরও বেসিক স্যালারি হবে আঠারোশো রিয়াল, খাওয়া নিজে, থাকা কোম্পানির, ডিউটি আট ঘন্টা। আরেকটি হচ্ছে কন্ট্রোল টেকনিশিয়ান, যারা কন্ট্রোল টেকনিশিয়ানের কাজ জানেন তাদেরও বেসিক স্যালারি হবে আঠারোশো রিয়াল। আর এখানে আরেকটি কথা না বললেই নয়, আপনারা যারা বিদেশ ফেরত আছেন, ওই কোম্পানি যে কোনো কোম্পানিতে কাজ করে আসেন, সেই কোম্পানির যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা আপনারা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। বাধ্যতামূলক হচ্ছে আপনাকে অবশ্যই সিভি করে নিয়ে আসতে হবে। আপনারা যদি কেউ সিভি করে না পারেন তাহলে আপনারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে কীভাবে সিভি করতে হবে সেটা আপনাদের কাছে প্রেরণ করবো। ওইভাবে সিভি করে সরাসরি পাসপোর্ট এসে অফিসে এসে পাসপোর্ট জমা দেবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে নাম্বারে আমাদের যোগাযোগ করে সরাসরি অফিসে এসে আপনারা পাসপোর্ট জমা দেবেন। বন্ধুরা আমার, প্রতারক ফক্কর থেকে দূরে থাকেন, যাতে করে I America আইমিনকো যে কোম্পানিটা আছে সরাসরি কিন্তু ডাইরেক্ট কোম্পানি, আমি প্রত্যেকটি ডাইরেক্ট কোম্পানির কাজই করতে থাকি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যে কোম্পানিটি সম্বন্ধে আপনি যদি কোনো কাজ জানেন সে সম্বন্ধে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ আগামী ভিডিও দেখার জন্য। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন অন রাখেন, যাতে করে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যেতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।